এই যে বসে বসে রান্না করছি বাইরে, দেখো কি রান্না হচ্ছে, দেখো এই যে। মাংস কষা। আর কি কি রান্না করলাম সেটাই দেখো তোমরা। বরমশাই চলে এসেছে, আজকে শুক্রবার নামাজ পড়তে যাবে এসে। বাবা, নামাজের টাইম হয়ে গেছে তো, গা ধুই নাও। তো চলো কি কি রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। রান্না করা হয়ে গেছে, মাংসটা হলেই হয়ে যাবে। এমন কুমড়ো ভাজা ভেজেছি দেখো, তেল আবার জমে গিয়েছে তলায়, তেল ছেঁকে নিতে হচ্ছে, এই জন্য আমাকে বকা খেতে হয়। মনে তো হলো অল্প দিয়েছি, কিন্তু এত তেল হলো কি করে নিজেই বুঝতে পারছি না কতটা তেল। দেখো কুমড়ো ভাজা খেতে কিন্তু সেই লাগে। আর একটু তেল দিলাম, এই তেলের মধ্যে আমি এই যে বাঁধাকপি ভাজবো, বাঁধাকপিটা আলুটা ভেজে নেবো এই তেলে। তোমার কুমড়ো ভাজা, বাঁধাকপি আলু দিয়ে তরকারি, আর হবে মাংস। মাংসটা একটু গামাখা গামাখা কষা কষা ধরনের করবো। একটু লবণ দিলে তেলটা কম ছিটকায়। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা। আলুটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এই বাঁধাকপিটা খেতে খুব ভালো লাগে এইভাবে রান্না করলে। ক্যামেরা উল্টিয়ে পড়ছিল কড়ার মধ্যে, বুঝেছো? এই হচ্ছে আমাদের রান্না বান্না। ক্যামেরা উল্টিয়ে কড়ার মধ্যে পড়ছিল, ক্যামেরাম্যান নেই তো কী করবো, একা একাই করতে হয়, কিচ্ছু করার নেই। লবণ, একটু আদা জিরে, আদা রসুন বাটা দেবো। কে কি কোন দিকে কী করছে বাবা, কেমন আওয়াজ দিচ্ছে। এই যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে মানে সব রকম মিশা মশলাটা। এইবার একটু ঢেকে দেবো, ব্যাস নরম হলে হয়ে যাবে। লাস্টে একটু চিনি দিয়ে নামিয়ে নেবো।
মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, দেখো কি সুন্দর নরম হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম, আর অল্প কটা বাদাম দেবো, ব্যাস দিয়ে নামিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। চিনিটা একটু গলাটা মতো মানে গলে আসবে, তারপর পরে নামিয়ে নেবো। লাল শাকে আর এই বাঁধাকপিতে তোমার এই বাদাম ভাজা খেতে আমার বাদাম দিলে খুব ভালো লাগে, বাদাম ভাজা বলছি, ভালো লাগে খেতে। এইভাবে বাঁধাকপি ভাজলে না আমাদের বাড়ি সবাই পছন্দ করে খেতে। আর আছে বাঁধাকপি, কালকে আরেকটা তরকারি করবো, তোমার আলু দিয়ে বড়ি দিয়ে বাঁধাকপি দিয়ে মালিশ তৈরি করবো, মালিশ খেতে সেই তরকারিটা খুব ভালো লাগে খেতে। ফুলকপির থেকে বাঁধাকপিটা বেশি পছন্দ করে, কিন্তু রান্না করে আমি ফুলকপিটা বেশি ভাজা করি সব কিছুর সঙ্গে, সব কিছু সবজি দিয়ে। একটু লবণটা দেখে তুলে নেবো, লবণ কেমন হয়েছে। মনে হচ্ছে একটু লবণ লাগবে, সামান্য একটু দিয়ে দিলাম। কুমড়ো ভাজা হলো, বাঁধাকপি ভাজা হলো, এবার মাংসটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে মাংসটা হাতে ঘষে বসিয়ে দেবো সব কিছু মশলা দিয়ে। কোথায় কার বাড়িতে কিসের কাজ করছে, এত জোরে আওয়াজ দিচ্ছে, শব্দটা কেমন যেন। এই হচ্ছে বাঁধাকপি ভাজা। এইবার চলো মাংসটা বসিয়ে দিই। সব মশলা দিয়েছি, জিরে, হলুদ, লবণ, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনিয়া, তারপরে হচ্ছে লবণ, সব একসঙ্গে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে বসিয়ে দেবো। একটু কষা কষা হবে, গামাখা গামাখা মাংসটা, ব্যাস। তাহলে আজকে আমার রান্না সারা। মানে একটু তাড়াতাড়ি করতে হবে, আজকে জুম্মাবার, নামাজ টামাজ পড়তে হবে। তো আজকে আর বেশি ভিডিওটা বড় করলাম না, একটু একটু সবজি দেখালাম। আর এই যেই ছিল আমার আজকে রান্না বান্না। তো কেমন হলো তোমরা বলো একটু। ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।